আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা এখন যে গাছটা দেখতে পারতেছেন এটা হচ্ছে সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা উচ্চতায় খাটো হয়, চার থেকে পাঁচ ফুট পর্যন্ত হয়। গরুকে গরু ছাগলকে তিন থেকে সাড়ে তিন থেকে চার ফুট অবস্থায় কেটে খাওয়ালে সবচেয়ে ভালো হয় আর কি। আর আমরা যেহেতু কাটিং করি তাই আমরা পাঁচ থেকে সাড়ে পাঁচ ফুট পর্যন্ত করে থাকি, এটা আমাদের কাটিং পরিপক্ক করার জন্য। তো দর্শক, আপনারা যদি এই স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে কাটিং রোপণ করতে হবে। আসলে এই ঘাসটার কোনো বীজ হয় না, তো আমাকে অনেকে ফোন দিয়ে বীজ চেয়ে থাকেন। আসলে স্মার্ট নেপিয়ারে বীজ হয় না, এটা মূলত কাটিং রোপণ করতে হবে। এই কাটিংগুলো আমরা বিক্রি করে থাকি। আমরা সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে আপনি এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন একদম সুলভ মূল্যে। আর এই ঘাসটা একবার চাষ করলে আপনার তিন থেকে চার বছর পর্যন্ত আর অন্য কোনো ঘাস চাষ করা লাগবে না, এখান থেকে বারবার কাটতে পারবেন। হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস এটা, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এক সোপায় অনেকগুলো করে চারা হয়। আমার অন্যান্য ভিডিও তো আপনারা যদি দেখে থাকেন তাহলে বিষয়টা বুঝতে পারবেন যে আমি অন্যান্য ভিডিওতে দেখিয়েছিলাম যে সত্তর থেকে নব্বইটি পর্যন্ত চারা হয়ে থাকে। এটা আপনি যত বেশি পরিচর্যা করবেন এর থেকে ভালো ফলন পাবেন, কারণ জাত একটাই, কারো কাছে অনেক বড় জোপা হয়, কারো আবার অল্প হয়। এটা ডিপেন্ড করে আপনাদের পরিচর্যার উপর। ঘাসেরও একটা পরিচর্যা দরকার। আপনি হাইব্রিড জাতের যে ঘাসগুলো আছে এগুলো যদি ভালো ফলন পেতে চান তাহলে নিচের আগাছা মুক্ত রাখতে হবে এবং সেচের ব্যবস্থা রাখতে হবে। পাশাপাশি মাঝে মাঝে আপনার ইউরিয়া সার জমিতে দিতে হবে। তো কিছু বিষয় মেনে চললে আপনার ঘাসের সর্বোচ্চ মানের ফলন পাবেন। তো এরকম ফলন পেতে হলে আপনাকে ভালো জাত নির্বাচন করতে হবে এবং ভালো জমি নির্বাচন করতে হবে। তারপর আপনি আপনার গরু ছাগলকে ভালো মানের ঘাস খেতে দিতে পারবেন। তো আমাদের কাছে সকল প্রজাতির ঘাসের কাটিং রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা। আপনারা চাইলে সরাসরি এসে খামার দেখে তারপর নিতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে আপনার জেলা থেকেই সংগ্রহ করতে পারবেন। দেখুন কীরকম ফলন হয় স্মার্ট নেপিয়ার গাছটিতে। এখন প্রচুর রোদ জমিতে, আসলে ভালো মতো দেখানো যাচ্ছে না কী রকম ফলন হয়ে থাকে এই ঘাসটি। তো দর্শক, আপনাদের যদি এরকম